লোকে বলেছিল এই ছেলেকে দিয়ে কিছুই হবে না, সরকারি চাকরি তো দূর, কোনো চাকরিই পাবে না। এমনকি ছেলেটার বাবা মাকেও অপমান করতে ছাড়েনি তারা। আর আজ সেই ছেলেটাই BSF জওয়ান হয়ে নিঃশব্দেই সপাটে জবাবটা দিয়েছেন সেই সমস্ত মানুষদের, যারা তাকে এমনকি তার বাবা মাকেও ছাড়েননি বিদ্রুপ করতে। ছেলেটার জন্ম মুর্শিদাবাদের দাসপাড়া গ্রামে এক মধ্যবিত্ত পরিবারে। পরিবারে অর্থনৈতিক সচ্ছলতা বিশেষ নজর কাড়া ছিল না, তবে তার প্রভাব লেখাপড়ায় পড়েনি। বরাবরই পড়াশুনোয় ভালো ছিলেন বিষ্ণু। মাধ্যমিকে 65% এবং উচ্চ মাধ্যমিকে 76% পেয়েই উত্তীর্ণ হন। এরপর নিয়মমাফিক ভর্তি হন কলেজে। কিন্তু সেই সময়টা বিষ্ণুর জন্যে খুব একটা ভালো হলো না। আশেপাশের পরিবেশ পরিস্থিতির শিকার হয়ে বন্ধুবান্ধবদের সঙ্গে আড্ডা দিয়ে আর সোশ্যাল মিডিয়ায় থেকেই সময় কাটতে থাকে তার। এসবের ফলে থমকে যায় লেখাপড়া। আর ফলস্বরূপ কলেজের প্রথম বর্ষের পরীক্ষার ফলাফল বেরোলে দেখা যায় বিষ্ণুর ঝুলিতে এসেছে শুধুই ব্যর্থতা। হ্যাঁ, এটাই ছিল তার জীবনের প্রথম ধাক্কা। যেই ছেলেটা পড়াশুনো করতে ভালোবাসত সেই ছেলেটাই লেখাপড়ায় প্রায় ইতি টানল। আর এবারে পরিস্থিতি আরও খানিকটা প্রতিকূল হয়ে উঠল। আশেপাশের মানুষজন বিষ্ণুর বাবা মাকে উদ্দেশ্য করে নানান মন্তব্য শুরু করলেন। ধেয়ে আসলো কটাক্ষ, তুচ্ছ তাচ্ছিল্য। কেউ কেউ বলল, এই ছেলে সরকারি চাকরি কেন, কোনো চাকরিই পাবে না। আবার অনেকেই অন্য কারোর সঙ্গে তুলনা করে বিষ্ণু ঠিক কতটা ব্যর্থ তার মাপকাঠি তুলে ধরলেন। কেউ ব্যর্থ হলে তাকে সাহস যোগাতে হয়, কেউ ব্যর্থ হলে তার পাশে দাঁড়াতে হয়, কেউ ব্যর্থ হলে হাতে হাত রেখে বলতে হয় তুমি পারবে। এই কথাগুলো হয়তো ভুলে যায় আজকের মানুষ, আর তার জন্যেই হয়তো সেই মানুষগুলো বিষ্ণুর সামনেই তার বাবা মাকেও অপমান করতে ছাড়েনি। না, স্বাভাবিকভাবেই কোনো ছেলে বা কোনো সন্তানই পারে না বাবা মায়ের অপমান দেখতে। বিষ্ণুর ক্ষেত্রেও এই একই ঘটনা ঘটে, তবে তিনি কথায় নয়, ঠিক করলেন উত্তরটা কাজ করেই দেবেন। কথায় বলে ইচ্ছে থাকলেই উপায় হয়, আর লক্ষ্য যদি স্থির হয়, সঙ্গী যদি পরিশ্রম হয়, তবে কোনো প্রতিকূলতাই আর বাধা হয়ে দাঁড়াতে পারে না। বাবা মাকে ছেড়ে, নিজের বাড়ি ছেড়ে শুধু এক বুক স্বপ্ন নিয়ে বিষ্ণু চলে এলেন বহরমপুরে। এক বন্ধুর সঙ্গে মিলে শুরু হলো প্রস্তুতি। একদিকে পড়াশুনো, অপরদিকে দৌড়নো, রাত দিন চলল কঠোর পরিশ্রম। সবটাই এগোলো সমান তালে। বিষ্ণুর লক্ষ্য তখন স্পষ্ট, নিজের পায়ে দাঁড়াতে হবে। ওয়েস্ট বেঙ্গল পুলিশের চাকরির পরীক্ষায় বসলেন, বেশ খানিকটা এগিয়েও গেলেন, কিন্তু শেষ মুহূর্তে একটুর জন্যে ব্যর্থ হয়েই ফিরতে হলো তাকে। তবে বিষ্ণু থামলেন না। এরপর বসলেন SSC জিডির পরীক্ষায়, উত্তীর্ণ হলেন, কিন্তু এবারেও ভাগ্য সহায় হলো না। পায়ে চোট লাগায় ফিজিক্যাল এক্সামে যেতেই পারলেন না। এমতাবস্থায় সাময়িকভাবে খানিকটা ভেঙে পড়েছিলেন বটে, কিন্তু ওই বন্ধু মানেই তো সুখ দুঃখের সঙ্গী।
বিষ্ণুর সেই বন্ধুই তাকে সাহস জোগালেন, বোঝালেন। আবারও শুরু হলো জোর কদমে প্রস্তুতি। আবারও এসএসসি জিডির পরীক্ষায় বসলেন বিষ্ণু। আর এবারে শুধু বসলেনই না, একের পর এক ধাপে সাফল্যের সঙ্গেই উত্তীর্ণ হলেন। আসলে এই পৃথিবীর বুকে কোনো হিসেবই বোধহয় অসম্পূর্ণ থাকে না। একদিন শত অপমান, গুচ্ছাধিক কটাক্ষ শুনে যেই ছেলেটা নিজের গ্রাম ছেড়েছিলেন, সেই ছেলেটাই এতগুলো বছর পর এবারে নিজের বাড়িতে ফিরলেন। ফিরলেন BSF জওয়ান হয়ে, উত্তর দিলেন সমস্ত প্রশ্নের।